নবী সাল্লাম মসজিদে বসে আছেন মসজিদের মধ্যে নবমীর মধ্যে এবং হাদিসটা তার অল্প কিছুদিন আগের হাদিস এটা প্রারম্ভিক সময়ের হাদিস নয় শেষের দিকের হাদিস যেমন নজুল এক একটা একটা প্রেক্ষাপট এসেছে নাজিল হয়েছে ঠিক একইভাবে হাদিসেও কিন্তু নজুল আছে নবী সাল্লাসালামের জীবনের শেষের দিকের হাদিস এটা তিনি মসজিদে বসে আছেন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন শুভ্র সাদা কাপড় পরিহিত প্রবেশ করলেন এবং রসুল সাল্লাহ আলু সাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ঠিক আমরা যেমন আত্মা তু পড়ার সময় যেভাবে বসি না মাঝে এভাবে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার নবী সাল্লাহ আলু সাল্লামকে তিনি ব্যাক টু ব্যাক চারটা প্রশ্ন করছেন এক নম্বর বলছেন ইয়া মোহাম্মদ হে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আখবির নিয়ে আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবীজি বললেন ইসলাম হচ্ছে ক্যালিমা আল্লাহ আল্লাহ এক সাক্ষ্য দেয়া নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে সর্বশেষ রসুল সাক্ষ্য দেয়া সলাদ কায়েম করা জাকাত দেয়া রমাদান মাসে সম রাখা এবং সামর্থ্য হলে হজ করা এই হলো ইসলাম তিনি বললেন সদাক্ত আপনি সত্য বলেছেন আল্লাহ আল্লাহানু বলছেন আজিব নেহু ইয়াস আলু হই সদিক আমরা তার প্রশ্ন শুনে অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করছে নিজেই আবার সত্যায়ন করছে যে প্রশ্ন করছে সে তো জানার জন্য প্রশ্ন করছে তো দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি বলছেন আখবির নি আনিল ইমান ইমান কি আমাকে ইমান সম্পর্কে বলুন নবী সাল্লাহ আসলাম বলছেন ইমান হচ্ছে ছয়টা বিষয় বিশ্বাস করা মিনা বিল্লাহ আল্লাহ বিশ্বাস করবে ও মেলা এই তার ফেরেস্তা মণ্ডলীর প্রতি ওয়াকুতুবিহি তার সমস্ত আসমানী কিতাবের প্রতি ওয়া রাসূলিহি তার সমস্ত রাসূলগণের প্রতি ওয়াল ইয়াউমিল আখির পরকালের প্রতি ওয়াল কদরি খায়রি ওয়া শাররি তাকদিরের ভালো মন্দের প্রতি এই ছয়টা পিলারে বিশ্বাস করলে আপনি মুমিন হলেন প্রশ্নকারী বলছে সাদাক তা আপনি সত্য বলেছেন আবারো তৃতীয় প্রশ্ন করছেন আখবিরনি আনিল ইহসান হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইহসান সম্পর্কে বলুন ইহসান কি জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহসান হচ্ছে আনতা আবুদুল্লাহ কা আনাকা তারাহ তুমি এমনভাবে ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইল্লাম চাকুন চারা হু ফাইন না হইয়া যদি তুমি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখবে আল্লাহ ঠিকই তোমাকে দেখছেন না এই আল্লাহ কনসিয়াসনেসের নাম হচ্ছে এহসান কি নাম এহসান ইসলামের ভিত্তি পেলাম পাঁচটা ইমানের কটা পেলাম ছয়টা আর এহসানের ব্যাখ্যা কি পেলাম আল্লাহ কনসিয়াসনেস মানে আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করা কেউ যদি আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করে সে কিন্তু পাপ করতে পারবে না তার নামাজে মনোযোগ কিন্তু ডানে বামে যাবে না ইনশাল্লাহ তো তিনি বললেন সত্য বলেছেন আপনি এবার চতুর্থ প্রশ্ন করছেন তিনি যে আখবির আমাকে কেয়ামত সম্পর্কে বলুন কেয়ামত কবে হবে তখন বলছেন প্রশ্নকারী প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতার জ্ঞান বেশি নয় এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে উত্তরদাতার জ্ঞান বেশি নয় মানে কেউই জানে না কেয়ামত এক্স্যাক্টলি কবে হবে তখন প্রশ্নকারী থেমে যাচ্ছেন না প্রশ্নকারী আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন যে আখবির অতিহা তাহলে আমাকে কিছু আলামত বলেন কেয়ামত কে আমাদের কিছু আলামত বলেন নবী সাল্ল সাল্লাম অনেক আলামত বলতে পারতেন কিন্তু এবং তিনি বলেছেন সারা জীবনে তিনি অসংখ্য আলামত বলেছেন দশটা বড় বড় আলামতের কথা বলা হয়েছে এই দশটা না আসা পর্যন্ত কেমত হবে মেসিহলের আগমন আগমন ইয়াজুজ আর জমিন থেকে প্রাণী বের হবে ইয়েমেনের আগুন তিনটা বড় বড় ভূমিকম্প পশ্চিম দিক থেকে সূর্যোদয় এরকম দশটা আলামত বলা হয়েছে এগুলো না হওয়া পর্যন্ত আমদ হবে না এগুলো এখনো হয়নি এগুলো কোনোটাই এখনো আসেনি এগুলো বাদ দিয়ে যেগুলো আলামত শুক্র আমরা বলছি ছোট ছোট এগুলোর চোখ লাগবে আর চোখ বলতে শুধু বাইরের চোখকে বোঝাচ্ছি না হৃদয়ের কলবে কি লাগবে চোখ লাগবে আমি আপনার কলবের চোখ দিয়ে আপনাকে শহরটাকে জানাচ্ছি আপনার এই হাদিসে নবী সাল সাল্লাম অনেকগুলো আলামত না বলে মাত্র দুটো আলামত বলেছেন কয়টা মাত্র দুটো আমি বলছি জীবনের শেষের দিকের হাদিস শেষ সময় তো আমরা বেশি নসিহত করতে যাবো তাই না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে এসে মাত্র দুটো সাইনের কথা বলছেন তার মধ্যে একটা হচ্ছে আনতালিদাল আমাতু রব্বাতুহা যখন তুমি দেখবে প্রশ্নকারীকে বলছে যখন তুমি দেখবে যে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে মানে দাসী কিভাবে মনিবকে জন্ম দিতে পারে দাসী কি মনিবকে জন্ম দিতে পারে উত্তর এখানে তিনটা ব্যাখ্যা হতে পারে কয়টা ব্যাখ্যা তিনটা এছাড়াও আরও ব্যাখ্যা হতে পারে হয়তো আল্লাপাক সেটা আমাদের হয়তো দেন নাই হয়তো এমন কেউ আসবে পরবর্তী পাওয়া যায় এক নম্বর দাসী তার মণিপকে জন্ম দিবে অর্থ হচ্ছে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা এবং এটাও কিন্তু একটা বড় নিদর্শন যে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে এবং যেটা এখন হচ্ছে আমরা দেখছি পিতা মাতার অধিকার তারা পাচ্ছে না সন্তানদের হাতে নির্যাতনের শিকার হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে সারা জীবন যে সন্তানকে বড় করলো আজকে সেই সন্তান তার ওই যে কাফরের টাকা পর্যন্ত দিতে যাচ্ছে না মারা গেছে লাশটা পর্যন্ত নিতে আসে না এমন হচ্ছে না এবং বস্তুবাদী শহরগুলোতে তো বেশি মানুষ বস্তুবাদী কেউ অন্যের দিকে তাকানো সময় নাই এটা বোঝার জন্য আপনাকে ফ্লাইওভার উঠতে হবে ফ্লাইওভার উঠে দাঁড়িয়ে থাকেন দেখেন মানুষ ছুটছে নিজের নিজের চরকায় তেল দেওয়ার জন্য কারো দিকে তাকানো সময় নাই উদ্দেশ্য কি দুনিয়া অল্প কিছু মানুষের বাইরে আছে যাদের উদ্দেশ্য আখেরাত বেশিরভাগের উদ্দেশ্য কি দুনিয়া বাড়ি গাড়ি টাকা জমি জমা স্ট্যাটাস দ্যাটস অল মানে মানুষের এই এই কনসেপ্টটাকে বলা হয় মেটেরিয়ালিজম এই বস্তুবাদী সভ্যতা কারা ছিল ওই যে পশ্চিমারা ইউরোপিয়ান সিভিলাইজেশন এরা সবাইকে বস্তুবাদিতা শিখিয়েছে মুমিনের চিন্তা থাকে পরকাল কেন্দ্রিক যে কাজে পরকালের স্বার্থ আছে আমি সেই কাজ করব যেই কাজে পরকালের স্বার্থ আমি করব না এটা মুমিনের চিন্তা আর কাফের মোশরেক বেদিন ফাসেক মোনাফেকদের চিন্তা হচ্ছে যেখানে দুনিয়ার স্বার্থ ওখানে থাকবো দুনিয়ার স্বার্থ নাই থাকবো এই যে দুনিয়ার স্বার্থে মানুষের সারাটা জীবন ক্ষয় করে দেয়া এর নাম বস্তুবাদিতা মেটেরিয়ালিজম বলে এটাকে যাই হোক আমাদের শহরের বেশিরভাগ মানুষ কি বস্তুবাদী না এখন সবাই দেখবেন আমি বুঝাচ্ছি আমি যতটা পারছি সহজ করার চেষ্টা করছি ম্যাক্সিমাম আমাদের শহরের মানুষ এখন বস্তুবাদী সবার চিন্তা একটাই দুনিয়া দুনিয়া আর দুনিয়া যে দুনিয়া সম্পর্কে নবী সাল্লাহ আলী আসসালাম বলেছেন একটু শোনেন যে মনে করেন এটা একটা মহাসাগর নবী সাল্লুসাল্লাম বলছেন এখানে একটা আঙ্গুল ঢুকিয়ে দাও বের করো এই আঙ্গুলে যতটুকু পানি আছে এটা দুনিয়া আর এই পুরো মহাসাগরে যত পানি আছে এটা পরকাল একদিন সাহাবিদা কিনে নবী যাচ্ছেন সাল্লাম একটা মৃত গাধা বা বকরির বাচ্চা পড়ে আছে মৃত গাধা বকরির বাচ্চা সাহাবিদাকে বলছেন হ্যাঁ আমার তোমরা কি এই বকরির বাচ্চাটাকে এক এক বিনিময়ে বিনিময়ে কিনতে চাও একটাহাম দীর্হাম কি জিনিস সেটা পরে বোঝাবো এখন সাল ওইগুলো এখন বুঝবেন না দীর্হাম কি জিনিস সেটা পরে বুঝবেন দিড়হাম থাকলে আর রিজার্ভ কমতো না দীঘাম থাকতো যদি কোনো কান্ট্রি রিজার্ভ আর কমতো না রিজার্ভ কমে ডলারের ভিত্তিতে ডলার হচ্ছে এখন সারা ওয়ার্ল্ডের ডমিনেটিং কারেন্সি ওটাকে হার্ড কারেন্সি বলে এটা একটা জুলুম কিরকম জুলুম যে আপনি আপনার ইকোনমিক পুরো ব্যালেন্সটাকে ডলারের মানদণ্ডে যাচাই করতে হবে আপনি যতই সমৃদ্ধশালী হন না কেন আপনি ওই হার্ড কারেন্সিকে টেক্কা দিতে পারবেন আপনার কাছে গোল্ড আছে মনে করেন সোনা সোনাটাকে আপনি যে ভাঙাবেন ভাঙিয়ে যে মানে কান্ট্রির অন্যান্য ডেভেলপমেন্টের কাজে লাগাবেন তার জন্য ডলারের সিঁড়ি পার হয়ে যেতে পারবে অথচ দিনার এবং দিরহাম রসদ আলী সাল্লামের যুগের কারেন্সি ছিল দিনার দিরহাম যার ইন্ট্রেন্সিক ভ্যালু বা অন্তর্নিহিত মান কখনো কমে যাবে দেখাচ্ছি তারা আমি এমনি এমনি করে কথা বলি না আর সাহেবুল ক্যাফ কত বছর ঘুমিয়েছিলেন বলেন তিনশো নয় বছর তিনশো নয় বছর পকেটের মধ্যে কিছু কয়েন ছিল সোনার রূপার কয়েন এলাকা ছেড়ে চলে গেছে গুহার মধ্যে ঘুমিয়েছে রাত কাটে কাটাবে আল্লাহ ঘুম পাড়িয়ে দেখেছেন তিনশো নয় বছর তিনশো নয় বছর ঘুম থেকে ওঠার পর তারা বসে কেম লেবিস তুম তোমরা কতদিন ঘুমিয়েছো একদিন একজন বছর লেবিস না ইয়াও দা আলাম একদিন ঘুমিয়েছে বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছে ঠিক আছে ঘুম থেকে উঠেছে এখন খুধারতাম আমরা যাও এই মুদ্রাগুলো নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে দেখো আমা খেয়াল করে দেখো কোন খাবারটা উত্তম পবিত্র ওটা নিয়ে আসো তো তিনশো নয় বছর একটা মুদ্রা নিয়ে ঘুমানোর পরেও মুদ্রার মান কমে যায়নি ওই টাকা দিয়ে ঠিকই রুটি কেনা গেছে আমরা আসলে হারিস থেকে জানছি দুনিয়ার মূল্য এতটুকু তুমি কি এই বকরির বাচ্চাটাকে এক দ্বিরহামের বিনিময়ে কিনবা সাহাবী সাহাবীআব বলছেন এক দীরহাম কেন যাব সল্লাহ সল্লাহ হরিফাল্লাম বিনামূল্যেও যদি আপনি আপনি আমাকে এটা দেন বা আমাকে এটা দেওয়া হয় আমি এটা কিনবো না বিনামূল্যেও যদি আমাকে এই মৃত বা এই পচা গলা এই গাধার বাচ্চা বকরির বাচ্চাকে দেয়া হয় আমি কিনবো না নবিসাম বলছেন এটাই হচ্ছে দুনিয়া আল্লাহ পাকের কাছে দুনিয়ার মূল্য এই বকরির বাচ্চার চাইতেও কম এখন আমরা যারা বস্তুপাতিতায় লিপ্ত আছি দুনিয়ার এই যে ফিকির সারাদিন দুনিয়ার ফিকির দুনিয়ার ফিকির মানুষকে এমনভাবে পেয়ে বসে না মানুষ দুনিয়ার আলাপ ছাড়া কোনো কথাই বলতে চায় দেখবেন একজন আলেমের কাছে বসবেন সে আপনাকে কোরআনের কথা বলবে কথা বলবে একজন মানুষের পাশে বসবেন এক ঘন্টা বসে থাকলেও একটা কোরআনের কথা বলবেন আর হাদিসের কথা মুখ থেকে বের হবে না আর মাথাটা ফাংশন হয়ে গেছে ঠিক আছে সে যদি ড্রাইভার হয় সারাদিন গাড়ির পাচাল পারবে গাড়ি এটা গাড়ি ওটা এমন গাড়ি ওটা এমন সে যদি ইকোনমিক সেক্টরের মানুষের বলবে এই যে ব্যবসা এমন এই ব্যবসা এমন ওই ব্যবসা এমন শুধুই মহাজন হয় বলবে এই এখানে সুদ দিলে এত হবে এখানে দিলে এত হবে আর পলিটিক্স যদি করে তাহলে সারাদিন পলিটিক্যাল রাখবো দুনিয়ার সেক্টরে যারা পটু আর কি দুনিয়ার ফাংশনটা মাথায় এমন ভাবে ইনস্টল করা থাকে যে এটা ছাড়া অন্য কোনো কথা তার মুখ থেকে বেরোবেন্লাহ দুনিয়াকে এত তুচ্ছ করেছেন এখন আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে মনিককে জন্ম দিবে এর অর্থ একটা এই যে পিতা মাতার সাথে এখন দাস দাসীর মতো আচরণ করা হবে সেটা কি হচ্ছে না হচ্ছে না বলে এটা যারা পিতামাতা হয়েছেন বার্ধক্যে চলে গেছেন তারা খুব ভালো করে জানে যেই সন্তানের জন্য সারাটা জীবন তারা মাথার ঘাম পায়ে ফেললেন এই সন্তান তার খোঁজ খবর পর্যন্ত নেয় না এখন ব্রিটেন অক্সফোর্ড হারবার থেকে পড়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আসছে তার বাবা এখন থাকে বৃদ্ধাশ্রমে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন প্রফেসর তিনি বৃদ্ধাশ্রমে আছেন একটা ভিডিও দেখলাম তার তিনি বলছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি আজকে আমি এত বড় প্রফেসর হওয়ার পরে আমার শেষ জীবনটা এখানে কাটছে মাঝে মাঝে গুলো দেখলে মনে হয় মনটা চায় যে আমরাও কিছু বৃদ্ধাশ্রম করি যাদেরকে আল্লাহাক তৌফিক দিয়েছেন আপনারা করবেন যদিও ইসলামী বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নাই মায়ের পায়ের নিচেই সন্তানের বেহস্ট কিন্তু এখন পরিবেশ এত খারাপ কিছু কিছু বৃদ্ধাশ্রমের দরকার হয়ে পড়েছে জাতীয় একটা দৈনিক পত্রিকা দেখলাম তারা বলছে যে এখন বৃদ্ধাশ্রম সময়ের দাবি হয়ে গেছে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি হয়ে গেছে আপনাদের সামর্থ্য থাকলে আপনারা করবেন শেষ জীবনটা যেন আমাদের এই বার্ধক্যে উপনীত হওয়া মায়েরা এবং বাবারা তারা যেন আল্লাহর ইবাদত করে কাটাতে পারে আমার একটা পরিবেশ তৈরি করে দেবে টেনশন ফ্রি ভাবে তারা যেন তিন বেলা খায় আজগার করে তেসবি তাহলিল করে গুরন্ত করে শেষ জীবনটা যেন ইমান ইসলামের উপর থেকে মৃত্যুবরণ করতে পারে এরকম একটা ব্যবস্থা করে দেন ইনশাল্লাহ বহুত নাকি হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে আপনাকে বরকত দিবেন চাল এটা একটা ব্যাখ্যা হতে পারে সেকেন্ড ব্যাখ্যা হতে পারে এই দাসী তার মনিককে জন্ম দিবে অর্থ হচ্ছে এই যে সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে কারণ দাসী মনিককে জন্ম দিতে পারে না পারে তার মানে একটা ব্যাখ্যা এটাও হতে পারে সত্য মিথ্যা হয়ে যাবে মিথ্যা সত্য হয়ে যাবে কেমন আগে আগে হক বাতিল হয়ে যাবে বাতিল হক হয়ে যাবে ঠিক এটাও অন্য হাদিসে এসেছে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী যে ব্যক্তি আমানতদার তাকে বলা হবে খেয়ানৎকারী যে খেরাত করে তাকে বলা হবে পরম আমানতদার এটা হচ্ছে না এখন আমাদের এই বিজি শহরগুলোতে এটা হচ্ছে না আমাদের এখানে বিশ্বাসটা এতই কমে গেছে দেখবেন কোনো মানুষ যদি সেধে কাউকে খাওয়ায় আসেন হোটেলে বসেন খান সন্দেহের চোখে তাকাবে যে না জানি আমাকে কি খাওয়াই দিল আমাকে খাওয়ায় আবার কি লুটপাট করে তাই না দেখেন আমাদের শহর থেকে বিশ্বাসটা কমে গেছে না একটা বন্ধন টিকে থাকে বিশ্বাসের উপরে আমি বলি যে একটা সম্পর্ক শুধুমাত্র ভালোবাসার ভিত্তিতে টিকে থাকে না ভালোবাসার চেয়ে বড় জিনিস হচ্ছে বিশ্বাস আর সেই বিশ্বাস যখন উঠে যায় তখন পরিবার ভেঙে যায় স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় সামাজিক কাঠামো ভেঙে যায় আমাদের সমাজ থেকে বিশ্বাসটা উঠে গেছে দেখবেন কেউ কাউকে বিশ্বাস করতে পারে না হ্যাঁ তো এই যে বস্তুবাদীতে আমাদের বিশ্বাসটাকে নষ্ট করে ফেললো খেয়াল করে দেখেন এই রাত্রেবেলা গাড়ি নিয়ে যাবেন রাস্তা যদি কেউ দাঁড়িয়ে থাকে ভাই আমি খুব বিপদে পড়েছি একটু লিফ দেন ভয়েই দাঁড়াবো না এখানে গাড়ি নিয়ে না জানি আবার কোন ট্র্যাপে ফেলায় তাই না বিশ্বাস প্রতারণার কি যুগ কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না এই শহরে বহু স্বামী আছে এই শহরের স্ত্রীকে বিশ্বাস করে না কারণ জানে যে আমি বাইরে গেলে ফোনে অনেকগুলো বেড়ার সাথে লাইন মারে স্বামী খুব ভালো করে যায় এই কারণে দেখা যায় স্বামীও বাইরে আবার কয়েকটা একাধিক ওই যে বলবো উপস্ত্রী উপপত্নী জোগাড় করে রেখে দিস আসলে মেয়ে স্ত্রী বাসায় স্বামী যখন চলে যায় স্ত্রী অন্যের সাথে পরকিয়া করে আবার স্বামী বাইরে গিয়ে স্ত্রীকে বাদ দিয়ে অন্য মেয়ের সাথে পরকিয়া করে এই জিনিসটাই শহরে বেশি না কম বলেন লজ্জা করেন না সত্যি কথা বলেন এটা বেশি না কম বেশি দিন দিন পাচ্ছে আর যে মিডিয়াগুলো আমরা দেখি এগুলো এগুলো শিখায় আমাদের পর কে শিখায় না পর কে শিখায় আর এটা যে এত ভয়াবহ মহামারী একটা ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো যান

সেদিন সেদিন তু হ্যাঁ জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে জেনা করেছে ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে ওইখানে কাউকে খুন করেছে জমিন বলে দিবে একটা কথা এখানে মাঝখানে বলে দেই যারা অবিবাহিত যুবক যুবতী আছো লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিতের কথা বলছো তোমাদের কাদের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নাম্বার এক পরে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাআল্লাহ বাঁচার বুদ্ধি কি একটাই উপায় আছে লেকচার কানে চলে গেছে অজু করবে অজু করে খালেজ ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিছাবে জায়নাবাস বিষিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরে কাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ দায় গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না জেনা করেছেন আগে তবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তবা করে আল্লাহর পথে চলছেন আল্লাহ তখন আপনাকে নেকার স্ত্রী দিবে ইনশাল্লাহ এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যেও যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাধী হও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে এটা কেন স্বেচ্ছায় জেনা আর যদি আপনি ধর্ষণ করে থাকেন কাউকে তাহলে তার হক তাকে ফেরত দিতে হবে কিভাবে দিবেন সেটা আপনার বিষয় আল্লাহর কাছে ক্ষমা চান করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা পরকীয় অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জানা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জানাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় হুজুর আমার জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্টগুলোতে যাবেন দর্শনীয় যে স্পটগুলো সেখানে যাবেন দেধা আসছে জেনা হচ্ছে জেনা আর জেনা আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল্লাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা পাক এদেরকে বানর এবং শূকর বানিয়ে দিবেন কিয়ামতের আমাদের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে এই এই ব্যভিচার এই পরকীয় নোংরা ঘরে ঘরে এগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যে এগুলো হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মাহরাম গায়রে মাহারাম এই গায়রে মাহরাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচা তো বোন মামাতো বোন খালাতো বোন এই যে কাজিন এরা না জানা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাten দেখেন কোন যুগে আছেন আপনি আনতালি দালামাতু রব্বতুহা সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নেবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নেই আমাদের শহরেরই অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিত থাকবেন কিভাবে কখন যে গজব চলে আসে কুরআন একটা আয়াত আছে যখন আল্লাহ পাকের গজব আসবে তখন শুধু জালেন্দর উপর খাস করে আসবে না আলেমদের জিজ্ঞাসা করে আলেমরাও আমাদেরকে জিজ্ঞাসা করে যখন আল্লাহর গজব আসবে জালেমদের উপর শুধু খাস হবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াস করছি নসিহত করছি পার পেয়ে যাবে এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার মতো আল্লাহর প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লা তামুরুন নবিল মারুফ নবীজি বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো ওয়া লা তানাহাউন্ন আনিল অবশ্যই অসৎ কাজে নিষেধ করো আমি আশঙ্কা করি তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বিশাল গজব সবাই আল্লাহ করবে আল্লাহবাদের করা হবে না কোনোংরা গর্হিত কোন কাজ দেখে তাহলে যেন ফাল ইউর বিয়ে তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকে যাদেরকে আল্লাপে হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন কেন ঠেকালে না করেন যে না লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছে কেন ঠেকালেন না কেন তুমি অন্যায় কাছে ঠেকালে না কেন যদি তুমি না পারো না পারে তাহলে ফাইল তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেমুল আমার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না পারো দেয় সেটাতেও যদি সে সক্ষম না হয় তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত কর ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোন অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে সহজ কথা ইমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যা হতে পারে সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে একটা জায়গায় যাচ্ছি তার আগে একটা কথা বলতে ভুলে গিয়েছেন বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালিয়া আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলা দাঁড়া দাঁড়া মধুর সম্পর্ক দেখা যায় সুবহানাল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিশিয়াল পেজ আছে অফিশিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেরা কেন্দ্রিক ব্যভিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র তো খারাপ ছিল আর ওই মেয়ে বয়স তখন কম ছিল 13 বছর বয়স 13 বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই এটা কে আচ্ছা যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছে তারপরে আপনার সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটা করতে পারে না প্রাইভেট লাইফের সবকিছু রেকর্ডের হয়ে যায় হয় না এটা ফিট না মহাফিত না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই শারীর সতীত্ব নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধর এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে আপনি আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে আপনি আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যে একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী হাসলামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মেহদির যুগ হতো মোহাম্ম যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন না যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তহবা না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পর কে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে একজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা